পৃথিবীর অরণ্য, পাহাড় আর বরফে লুকিয়ে আছে এক রাজ্য, যা হলো ভাল্লুকের রাজ্য। শক্তিতে ভরপুর, দেহ বিশাল আর বুদ্ধিতে তীক্ষ্ণ ভাল্লুক শুধু এক প্রাণী নয়, এটি প্রকৃতির এক জীবন্ত কিংবদন্তি। পৃথিবীতে মোট ৮ প্রজাতির ভাল্লুক থাকলেও আজ আমরা দেখব সবচেয়ে শক্তিশালী ও বড় তিন ভাল্লুক। শক্তিশালী ব্রাউন বেয়ার, বরফের সম্রাট পোলার বেয়ার আর বুদ্ধিমান আমেরিকান ব্ল্যাক বেয়ার। চলুন এই দৈত্যদের জগতে ডুবে যাই। ১. Brown bear slash grizzly bear. ওজন ৩০০ থেকে ৭০০ কেজি। উচ্চতা দাঁড়িয়ে থাকা অবস্থায় ২.৫ থেকে ৩ মিটার। রং বাদামি থেকে সোনালি বাদামি হয়ে থাকে। অবস্থান উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়ার বন ও পাহাড়। খাদ্য স্যালমন মাছ, ফল, ছোট স্তন্যপায়ী। আচরণ একাকী, শীতকালে শীত ঘুমে যায়। ২. পোলার বেয়ার। ওজন ৪৫০ থেকে ৭০০ কেজি। উচ্চতা দাঁড়িয়ে থাকা অবস্থায় ২.৫ থেকে ৩.৫ মিটার। রং ঘন সাদা লোম। অবস্থান অ্যান্টার্কটিকা বরফে ও সমুদ্রের পাশে। খাদ্য প্রধানত সেল। আচরণ একাকী শিকারী, বরফের উপর বাস করে। বিশেষত্ব পৃথিবীর সবচেয়ে বড় মাংসাশী প্রাণী। ৩. American black bear. ওজন ১৩০ থেকে ৩০০ কেজি। পুরুষ। রং কালো, বাদামি বা দারুচিনি। অবস্থান উত্তর আমেরিকার বন ও পাহাড়। খাদ্য ফল, বাদাম, পোকামাকড় ও ছোট প্রাণী। আচরণ বুদ্ধিমান, গাছে উঠতে পারে।